সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র ৩০০০ টাকায় রিংনেক টিয়া পাখির জোড়া সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে প্রচুর পরিমাণে কোনোর পাখির কালেকশন, এর পাশাপাশি রয়েছে রিংনেক টিয়া পাখির অসংখ্য পরিমাণে কালেকশন, যার মধ্যে সর্বনিম্ন ৩০০০ টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছে আজকে ৬০-৬৫ হাজার টাকা দামের রিংনেক টিয়া পাখি ইনশাল্লাহ দেখতে পারবেন। এছাড়াও চমৎকার কিছু পাখির কালেকশন আমাদের সিরাপে রয়েছে, যেমন ঘুঘু এবং কোনোর সহ প্যাটাগোনিয়ান স্পেশাল কিছু কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, প্রতিটা পাখির ব্যাপারে ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও শুরু করব চমৎকার বেশ কিছু সানকোনর পাখির বাচ্চা দিয়ে। আমাদের কাছে কিন্তু বেশ কিছু ডমিনেট সানকোনরের বাচ্চা আছে, যেগুলোকে কালার ফাটা বাচ্চা বলা হয়। বাচ্চা কাল থেকে দেখেন পিঠের ডানার দিক দিয়ে কত সুন্দর হলুদ হলুদ কালার চলে আসছে, মাশাআল্লাহ। প্রতিটা বাচ্চাই কিন্তু 100% সুস্থ সবল, অ্যাক্টিভ এবং সম্পূর্ণ হেলদি বাচ্চা, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন প্রতিটা বাচ্চার কালার কোয়ালিটি অনেক সুন্দর। বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে ৪০ থেকে ৪২ দিনের মতো হবে। যদি আপনাদের কাছে চমৎকার এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ৭,০০০ টাকা করে পার পিস, জোড়া হচ্ছে অনলি ১৪,০০০ টাকা। তাই যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেলাবে কিন্তু আরও একটা জোড়া বাচ্চা পাখির কালেকশন রয়েছে। যদিও দেখতে কিছুটা বড় বড় মনে হচ্ছে, এগুলো হচ্ছে রিংনেক টিয়া পাখি। ওদের বর্তমান বয়স হচ্ছে ৪ থেকে ৪.৫ মাসের মতো হবে। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট বাচ্চা পাখি বলতে পারেন। এই পাখিগুলো নিয়ে আপনারা চাইলে কথা বলা শেখাতে পারবেন, চাইলে টেম করাতে পারবেন। কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শেখাবেন, সব কিছু বিস্তারিত আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সো আপনারা নিশ্চিন্তে আমাদের সিরাপ থেকে চমৎকার এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। পাখিগুলোর পার জোড়ার দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র ৩,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বর্তমান বয়স হচ্ছে ১৩ থেকে ১৪ মাস হবে। ২০২৪ সালে এই পাখিগুলোর জন্ম। কারণ হচ্ছে অনেকেই বলবেন জন্ম কিভাবে বুঝলেন, ওদের পায়ে কিন্তু ক্লোজ রিং দেওয়া আছে, রিংয়ে ২৪ সাল ডেট লেখা আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে পাখিগুলো যেহেতু নিউ অ্যাডাল্ট, এখনও গলায় মালা আসে নাই, তাই পাখিগুলো ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়া 100% কনফার্ম। দাম চাওয়া হচ্ছে মাত্র ৪০,০০০ টাকা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি রয়েছে। এটা হচ্ছে গ্রে রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ। দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে চমৎকার এই জোড়াটা।
যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু দেখতে পারেন। মাশাআল্লাহ, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এই জোড়াটার বর্তমান বয়স হচ্ছে 13 থেকে 14 মাস হবে। তবে জোড়াটা ডিএনএ করা নাই, 100% মেল ফিমেল বোঝা যায়। মেলটার গলায় হালকা মালা চলে আসছে। দাম চাওয়া হচ্ছে মাত্র 25,000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি রয়েছে, যেটা বর্তমান বাজারে হট কেক। এরকম কোয়ালিটিফুল একটা জোড়া পাখি যদি আপনারা নিতে চান, বিশেষ করে মেলটার যে সাইজ, এই সাইজের যদি আপনারা একটা জোড়া পাখি সংগ্রহ করতে চান, বর্তমান বাজারে 65 থেকে 70 হাজার টাকা দাম নেওয়া হবে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাদিটা একটা দুর্ঘটনায় ছুটে গিয়েছিল, ধরতে যে লেজ ভেঙে গেছে, যার কারণে এই পাখিগুলোতে দেওয়া হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে পারবেন মাত্র 55,000 টাকায় জোড়া। মাদি পাখিটার লেজগুলো দেখেন অলরেডি কিন্তু গজাই গেছে, ছোট ছোট লেজগুলো এই যে এখান দিয়ে বের হয়ে গেছে, আপনাদেরকে ধরে দেখাচ্ছি। তো এগুলো গজাতে কিন্তু বেশি সময় লাগবে না, 15-20 দিনে অনেকটা গজা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার স্পেশাল কালেকশন রয়েছে। এটা হচ্ছে সবুজ ঘুঘু। নামে সবুজ ঘুঘু হলেও ওদের বডি কালার কিন্তু 5 থেকে 7টা কালারে চেঞ্জ হয়। দেখেন এটার বডি কালার কিছুটা লাল খয়েরি টাইপের মনে হচ্ছে। যখনই কিন্তু ওরা ঘুরবে, ঘোরার সাথে সাথে অ্যাঙ্গেলে কালারগুলো চেঞ্জ হয়। যেমন দেখেন গ্রিন দেখা যাচ্ছে, কোনো সময় ভায়োলেট দেখা যায়, কোনো সময় ব্লু দেখা যায়। ওদের যে পরগুলো আছে খুবই স্পেশাল একটা জোড়া। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা লোকাল পাখি, ডিম বাচ্চা করা পাখি। যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারবেন ফিক্সড প্রাইস মাত্র 6,000 টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং জোড়া। সেম কালারের আমরা কিন্তু আপনাদেরকে বাচ্চা একটা জোড়া দেখাইছি। বাচ্চাটা হচ্ছে যারা মূলত টেম করাতে চাচ্ছেন তাদের জন্য, ওগুলো নিয়ে টেম করাতে পারবেন। আর এই পাখিটা নিয়ে কিন্তু টেম করাতে পারবেন না। তবে এই পাখিটা নিয়ে আপনারা কিন্তু ডিম বাচ্চা করাতে পারবেন। সিজনে এগুলো ডিম পারবে এবং বাচ্চা দিবে খাঁচার মধ্যে। যদি কেউ শখ করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র 4,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে কিন্তু আরও একটা জোড়া চমৎকার কালেকশন রয়েছে কোনোর পাখির। এটা হচ্ছে yellow sided pineapple double red factor conure পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় কিন্তু অসাধারণ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র 6,000 টাকা। যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি কালেকশন। এটা হচ্ছে yellow sided double red factor green cheek conure পাখি। মাশাআল্লাহ, দেখেন কালার, কোয়ালিটি এবং সাইজ দুইটা পাখির কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে মেলটার কালার বেশি সুন্দর। মেলটা হচ্ছে হাতের ডান সাইডে বসে আছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র ৬,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি। এটা হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি। এখানে মাদি যে পাখিটা আছে, মাদি পাখিটা হাতের বা সাইডে বসে আছে, দেখতে পাচ্ছেন। ওর যে নাকের দিক দিয়ে দেখেন হালকা একটু কিন্তু ছিদ্রটা বড়। এটা কিন্তু বাচ্চাকাল থেকেই এই সমস্যাটা, আসলে এটা সমস্যা না, এটা হচ্ছে বাচ্চাকাল থেকে ওর এরকম ছিদ্রটা একটু বড় এবং ওখানে ঠোঁটটা কালো হয় নাই, সাদা টাইপ হয়ে আছে, যার কারণে এই পাখিটা আমরা একটু রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। এছাড়া পাখি কিন্তু 100% সুস্থ সবল অ্যাক্টিভ আছে। দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক ক্যাপ কোনোর পাখির এই জোড়াটা ডিএনএ করা আছে, সো আপনারা যদি নিতে চান ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র ১৪,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সব কিছুই কিন্তু এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই ব্লু থ্রোটেড কোনোর পাখিটা পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ফিক্সড প্রাইস মাত্র ২৪,০০০ টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং সাইজ সবকিছুই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যেহেতু এটা রেড ফ্যাক্টর ঝান্ডি কোনোর, বুকের কালারটা সম্পূর্ণ লাল, আর জোড়াটা ডিএনএ করা আছে, সো মেল ফিমেল নিয়ে কোনো চিন্তা নাই, ডিএনএ কার্ড দেখে নির্ধারণ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ২১,০০০ টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর আইটেমের পাখি। এটা হচ্ছে প্যাটাগোনিয়ান কোনোর পাখি বলা হয়। কোনোর জাতের মধ্যে সব থেকে বড় সাইজ হয়। এটা কিন্তু রিংনেক যে টিয়া পাখি আছে ওই টিয়ার চাইতেও বড়। বডিটাও কিন্তু রিংনেক টিয়ার যে বডি তার ডাবলের চাইতে ডাবল হবে।
3 ডাবল হবে আর কি, এরকম বডি। সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বলতে পারেন ম্যাকাও পাখির মতো, হ্যান্স ম্যাকাও থেকে অনেক বড় হয়। যাই হোক, চমৎকার এই কনুর পাখিটা যদি নিতে চান, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা। জোড়াটা ডিএনএ করা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। এবং পাখিগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। পাখিগুলোর সমস্ত ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সরাসরি আমাদের লোকেশন চলে আসতে পারেন। লোকেশন হচ্ছে Dhaka Hemayetpur Alamnagar housing bus stand. আপনারা সরাসরি চলে আসবেন গাবতলী থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া, খুবই কাছে। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এছাড়াও পাখিগুলো আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা পাখিগুলো পাঠানোর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। তো যারা ডেলিভারি নিতে চাচ্ছেন নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো কিন্তু ডেলিভারি নিয়ে নিতে পারেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ডেলিভারি নেবেন ফুল পেমেন্ট করে দিতে হবে। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে হবে। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এবং আমাদের পাখির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।